উপজেলায় ভিডব্লিউবি কর্মসূচির আওতায় আজকে ষোলোশো জন উপকারভোগীর তালিকা একবারে উন্মুক্ত লটারির মাধ্যমে যাচাই বাছাই কার্যক্রম শুরু হয়েছে। আমাদের আমাদের সাতটা ইউনিয়নে এই ষোলোশো কার্ডের বিপরীতে অনলাইনে আবেদন করেছে সাতচল্লিশশো। এই সাতচল্লিশশো অনলাইন আবেদন থেকে আমরা আমাদের যে উপজেলা পর্যায়ে কমিটি আছে এবং প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আমাদের কিন্তু কমিটি আছে, সেই কমিটির সদস্য দ্বারা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আমরা দুস্থ মহিলাদেরকে যাচাই বাছাই করেছি। সেই দুস্থদের তালিকা থেকে আজকে লটারির মাধ্যমে আমাদের এই ষোলোশো তালিকা আমাদের ফাইনাল হবে আর কি। আমাদের এই প্রক্রিয়াটার একটা মূল উদ্দেশ্য ছিল যে আমরা যে দুস্থ মহিলাদের যে কর্মসূচি সরকার ঘোষণা করছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে সেই যাদের উদ্দেশ্য করে এই প্রোগ্রামটা, সেই প্রকৃত দুস্থরাই যেন এই কার্ডের অংশীদার হয়, যেখানে আমাদের কোনো ধরনের কোনো ব্যর্থ যাতে না ঘটে, সেখানে আমাদের সর্বশেষ চেষ্টার অংশ হিসেবে আমরা ওপেন লটারির মাধ্যমে গিয়েছি। এখন একটা প্রশ্ন আসবে যে ওপেন লটারির ভিতরে যারা দুস্থ নয় তারাও চলে আসছে কিনা। তাদের চলে আসার সম্ভাবনাটা কম এই কারণে, কারণ আমরা কিন্তু যতজন অনলাইনে আবেদন করেছি প্রত্যেকের বাড়ি যাচাই করে আমরা একটা নির্দিষ্ট সংখ্যক দুস্থদেরকে আমরা এই আজকে লটারির জন্য রেখেছি, যাতে তাদের ভিতরে যে কেউ পাইলে তিনি কিন্তু দুস্থ হবেন। এবং আমরা এই লটারির প্রক্রিয়াটা কেন গেলাম, কারণ আমরা কখনোই চাই নাই যে ইউনিয়ন থেকে ইউনিয়ন থেকে যে কমিটিটা আসছে তারাই ফাইনাল করে আসুক, কারণ আমাদের বেশ কিছু অভিযোগ থাকতে পারে তাদের উপরে। কিন্তু ওপেন লটারির মাধ্যমে গেলে কিন্তু আর কারোর বিষয়ে প্রশ্ন তোলার সুযোগটা থাকে না। যেখানে আমরা সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করে একেবারে ইউনিয়ন থেকে, মানে যদি কোনো ওয়ার্ডে বিশ টাকা উপকারভোগীর তালিকা থাকে, আমরা বিশ জনকে তাদের ওরা সিলেক্ট না করেন, ওনারা বিশ জনের পরিবর্তে তিরিশ জনের একটা দুস্থদের তালিকা ওনারা দিবেন। সেই তিরিশ জনের মধ্যে থেকে কিন্তু আমরা আজকে এই উন্মুক্ত লটারির মাধ্যমে বিশ জনকে বেছে নিচ্ছি। আমরা আশা করি আজকে এই প্রোগ্রামে আমাদের টোটাল মোল্লাহাট উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার সবাই, সাংবাদিক সবাইকে আমরা ইনভলভ করেছি। বিশেষ বেসিক্যালি এই প্রোগ্রামটা আছে আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তরের প্রোগ্রাম। আমরা চেষ্টা করেছি আমাদের উপজেলার যারা কর্মকর্তা আছেন এই কমিটির সদস্য প্রত্যেককে সমন্বয় করে যাতে একেবারে সবার জন্য, মানে আমাদের একটা বিবেকের জায়গা থেকে যে আমরা যে ব্যক্তির জন্য এই কার্ডটা এসেছে সেই ব্যক্তির জন্য প্রপারলি সিলেক্ট হয়, সেই দৃষ্টিকোণ থেকে আমরা কাজ করছি যাতে কাজের শেষে সবাই একটা মানসিক স্যাটিসফ্যাকশন তৈরি হয়। আজকে প্রোগ্রামের সাথে যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ দিই। আমাদের ভবিষ্যতে কার্যক্রমগুলো যাতে আরো বেশি স্বচ্ছতার সাথে সবাই সম্মত আমরা করতে পারি সেই ধারাবাহিকতা আমাদের অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।